সকালে গেছে, দাঁত মেজে নিয়েছি, আর আজকে আমার জন্মদিন। ইয়ে! তো চলো নিচে গিয়ে দেখি কে কে আমায় হ্যাপি বার্থডে কিংবা শুভ জন্মদিন বলে। তো এবার নিচে যাচ্ছি, আমি তো খুবই খুশি। কে কে বলবে কি জানি, আমায় উইশ করবে কে কে। চলো যাই নিচে। টিরিরিং, টিরিরিং। আজকে 4 তারিখ, কি মজা। তো আরে এইটা মনে হয় অধিবেশনে সবাইকে প্রসাদ দেবো, ওই জন্য না সব কিছু কুটে বেটে রাখা হচ্ছে। আর মাম্মা তো আমায় আগে থেকে আদর টাদর করে দিল হ্যাপি বার্থডে বলে। মাম্মা মানে আমার দিদা। আমার মা বললো চলো বড় চল, তোর জন্য গিফট আছে। আমি বলছি কি গিফট? তাই মা বলছে স্পেশাল গিফট। আমিও ওপরে এলাম। তারপর দেখো আমার মা একটা রিংয়ের মতো সুন্দর ফোন স্ট্যান্ডার দিয়েছিল, এটা আমি রেকর্ড করতে পারবো। এখানে একটা সুন্দর হলুদ রঙের লাইট জ্বলছে, আবার সাদাও করা যায়, হলুদও করা যায়, সাদাও করা যায়, হলুদও করা যায় সুইচের মাধ্যমে। এবার কিছু সাদা হয়ে গেছে, আর অন্ধকারে এরম লাগে দেখতে, দারুণ লাগে গাইজ। আবার এখানে যদি আমি হালকা হালকা হলুদ দিই তাহলে দেখতে একটু এরম লাগবে, আর যদি ফুল হলুদ করে দিতে বলো তাহলে এরম লাগবে, খুবই ভালো লাগবে দেখতে। আমার তো খুব মজা হচ্ছে। আর এই যে এখানে প্যান্ডেল হচ্ছে, প্যান্ডেল একটু বাকি ছিল। আরে অধিবেশন তো হবে রাতে, ধীরে সুস্থে করলেও হবে সব। তাই ওরা তাড়াতাড়ি করারই চেষ্টা করছে। আর এখানে দেখো দিব্য দাদা একটা দিদি চলে এসছে, মানে এসছে বলতে কি কিছুদিন আগে এসেছিল। আর জিজ্ঞাসা করছিল কি নিবি বল, আমি বলছিলাম আমি বলতে পারবো না, তোমরা যা খুশি তাই দেবা।
তো এই যে আমাদের বেলুন। তো চলো এই বেলুনগুলোকে ভাগাভাগ করে নিই। ও এখনো আসেনি, সেই জন্য ওর ভাগগুলোকেও রেখে দিতে হবে। এতগুলো বেলুন আমি একা ফুলাতে পারবো, কিন্তু আমার এতটা বেলুন একেবারে ফুলানোটা উচিত না। আর উচিত তার থেকে বড় কথা, ফুলিয়ে ফেললে বকবে, চেঁচাবে, ওই জন্য ওর জন্য আমার একটু ভাগ রাখতে হবে। তো চলো ভাগাভাগি করে নিই। দেখি পায়ের তলায় আমার কোনো বেলুন নেই তো? না, ঠিক আছে। স্পেশাল ভাগাভাগি, এক তেরা এক মেরা, দো তেরা দো মেরা। না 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 না, ভালোভাবেই ভাগাভাগি করছি। ওকে, 1 1 2 2। এতগুলো বেলুন আমার, এতগুলো বেলুন আমার। এবার আমি এটা যোগ করব, সেটা হচ্ছে 16 যোগ 16 কত হয়? চলো আবার গুনে দিচ্ছি। না, খবরদার, 16 যোগ 16।
32টা বেলুন মোট আছে। এ কটা ওর, এ কটা আমার। তো চলো ফুলিয়ে ফেলি। আমার প্রিয় রং হলুদ, তো ফার্স্টে আমি হলুদ রঙেরটাই ফুলিয়ে নিই। ওর প্রিয় রং মনে হয় লাল, কি জানি, আমার মায়ের প্রিয় রঙও লাল।
না, ফুলে নিচে অনেক। চলো নিচে চলো, নিচে চলো।
একটা ম্যাজিক দেখবা, লুম খারাপ হয়ে যায়।
হুম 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 হুম। চলো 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 চলো, নিচে চলো।
চলো গাইস নিচে যাই।
তো এরপরে আমার মিমি চলে এসেছে ফালতু ফালতু, ওর জন্য আমি 16টা বেলুন সরিয়ে রেখেছিলাম আর আমার 16টা বেলুন। ওর নাকি বেলুন ফোলালে গা গুলায় বমি পায়, বেলুনের গন্ধ নাকি ওর গা গুলায়, সেই জন্য ও বেলুন আর ফোলাতে পারবে না। না ভাবছি আমি একাই ফুলাই, আমার তো হাতও ইউজ করতে হয় না, কিন্তু হাত না ইউজ করলে মাঝে মাঝে ভুল করে মুখ থেকেই বেলুনটা উড়ে যায়, আর এরকমই হয় আর খুব হাসি পায়।
I mean পাপা পাপা পাপার মুখে ঢুকে যা,
সত্যি বলছি, আমি এতগুলো বেলুন ফোলাতে পারছিলাম না, তাই ওকে আমি শুধু একটা জিজ্ঞাসা করলাম।
এটা ফুলিয়েই দেখ।
বমি লাগে। হ্যাঁ,
আমার গায়ে পড়বি না তো?
করতেই পারি, মুখে ঢোকালে।
আর বেলুনে করে দিস.
ভাবা যায় ওর মুখে জোর করে ঢুকিয়ে দিলে নাকি ও আমার গায়ে বমি করবে। কেন ভাই, বেলুন নেই বমি করার জন্য? হ্যাঁ। তারপর হঠাৎ করে আমি ওকে একটা বেলুন দিলাম খেলার জন্য, আর ও দেখো লাথি লুথি মেরে খেলছে যেন ওটা ফুটবল।
ওই
মারবো মারি মারি।
ওর মনে হচ্ছে ওটা ফুটবল, সেই জন্য এরমভাবে নইলে কেউ খেলে নাকি। আমার আর একটা বেলুনও ফোলানো হয়ে গেছে।
মাথায় মারলে
হ্যাঁ হ্যাঁ জানি, বার্থডে গার্ল তো।
বার্থডে গার্ল বলে মারতে পারবে না, কিছু করার নেই ওর।
মারে ছাতা আমার ফেলে।
তারপর ও আমাকে ওর গিফটটা দেখালো, এই যে ও আমায় এই গিফটটা দিয়েছে, সুন্দর একটা রোবট যে নাচ করে, খুব সুন্দর করে, আমার খুব ভালো লেগেছে এটা। সরি, আমার খুব ভালো লেগেছে। আর এখানে দেখো ঠাকুরের অধিবেশনের জন্য ঠাকুরের জায়গাটাকে সুন্দর করে ফুল দিয়ে সাজানো হচ্ছে। ওয়াও! এভাবে এখানে ঠাকুরকে বসাবে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগবে, অপূর্ব লাগবে, আমি জানি। এখানে আমার আশীর্বাদ হলো। এরপর আমি উইসে ফু দিয়ে মোমবাতি নেভাবো, যেহেতু কেক হবে না অধিবেশনের জন্য। আর আমার এবছরই দীক্ষা হয়ে যাবে, আমার জন্মদিনের দিন আমার 9 বছর হলো, সেই জন্য 9টা ক্যান্ডেল।
এটা মাঝখানে নেই।
আর এবার আমার ফটো শুটিং হচ্ছে এরমভাবে, যেই ক্যামেরাটা মা গিফট করেছে ওই ক্যামেরাটা, ক্যামেরা বলতে কি ওটা আলো দেয় তো, ওই জন্য ওটার নামই আমি ক্যামেরা দিয়ে দিয়েছি। সুন্দর না নামটা? হবে বেলুন নিয়ে সুন্দর করে আমার ছবি তোলা হচ্ছে। এরপর আমার মায়ের মনে হলো কেননা খাটে বসে তুলি। এবার আমি আমার খাটে বসে বললাম আমার রোবটকে চালু করে, ও আবার গান গাইছে, আচ্ছা আচ্ছা এদিকে।
এবার বললো পুতুলগুলোকে সাইডে রাখ আর একটা ছবি তোল, একটু গালে টালে হাত টাত দিয়ে। তাই আমি এভাবে ছবি তুলছি। আরে চুল কি কার্লি হয় না নাকি? আর আমার মিমি ওইদিকে ছবির মধ্যে আসার জন্য অনেক চেষ্টা করছে, কিন্তু ওকে তো নেওয়া যাবে না। তারপর মিমির সাথে ব্যবসায় খেলছি এখানে। তারপর হঠাৎ করে ঘরে আরেকটা গেস্ট ঢুকে বললো হ্যাপি বার্থডে বিজ্ঞশ্রী, এই নাও।
গিফট আমায় দিয়েছে, এখন আমি খুলবো। কান্না মাম্মা দিয়েছে। কি হতে পারে?
যেটা বললাম, এই গিফটটা আমার আন্না মাম্মা দিয়েছে।
এটা কি এটা যেন বেরোবে তো।
কি গিফট জানি না, এটায় লেখা।
পাইন পার্টি কাপ প্লেটের সেট মনে হচ্ছে।
হুম, এদিক দিয়ে খোলো, আরে এদিক দিয়ে খোলো।
এই তো
হ্যাঁ হ্যাঁ,
কি এটা?
বাহ, আরে সাবাস, এটা দারুণ জিনিস।
বেরিয়ে রয়েছে। দিয়েছে।
এখানে আবার একটা ইয়ে, মধ্যেখানে আনারস, আনারসটার কাজ কি?
হ্যাঁ, পাত্র পাত্র।
ওয়াও, এ একদম দেখো
বিস্কুট নেওয়ার জন্য।
এটা প্লাস্টিকের,
হালকা
হুম, ঠিক আছে, ভালো হয়েছে, নাও।
ফাইবার ফাইবার প্লাস্টিক।
প্লাস্টিক।
তারপর আমার সাজিয়ে দিচ্ছে, একে একে সব গেস্টরা আসছে। আমার তো খুব ভালো লাগছে। এই যে আমার চুল বাঁধা হয়ে গেছে এবং আমি রেডি হয়ে গেছি, কিন্তু আইলাইনার পরাতে মা ভুলে গেছে, সেজন্য এখন পরিয়ে দেবে। ভোলেনি মানে আমি ভুলে গেছি, তার আগেই নাচ করা শুরু করে দিয়েছি। আইলাইনার পরা হয়ে গেছে, কেমন লাগছে আমার বলো। এরপর আমার দীক্ষা হয়ে গেছে, দীক্ষার তো আর ছবি তোলা যায় না। তারপর আমার বান্ধবী ঋত্বিকা এসছে, হাইটে ছোটো বলে বুনু মনে হচ্ছে ওকে দেখে। আর এই যে আমার একার সিঙ্গেল ছবি, এই যে আমার মায়ের সাথে আমার ছবি, আর এই যে আমার মা মানে মাসির সাথে আমার ছবি। খাওয়া দাওয়াটারও রেকর্ড করতে পারিনি, সরি গাইস, কারণ তখন খাচ্ছিলাম তো আমার মা বাবা পরিবেশন করছিল, পরিবেশনের কেউ আসেনি, কোনো লোক ডাকেনি, সেই জন্য। আর এবার গিফট আনবক্সিং করব।
তো আজকে তো আমার জন্মদিন ছিল, দেখো আমি কি পরে নিয়েছি এবার। ছোট প্যান্ট ছোট গেঞ্জি, আমার গরম লাগছে, এর গরম লাগছে না, বিরাট প্রবলেম।
আর আগে গিফট খুলতেই তারপরে কথা বলিস।
হ্যাঁ, তো এইটা ঋত্বিকা দিয়েছে।
এবার খোলো মহারানী। আমি তো ব্যাগ মারবো। আপনি লাস্টে একটা জিনিস দেখবে, হতাশ হয়ে যাবে পুরো।
আপনি একটা লাস্টটা জিনিস দেখবে, তুমি করে বললেই তো হয়, তোমরা একটা জিনিস দেখবা গেছে।
বাবা বাহ, জুতো খুলে গেছে,
বাবা বাবা, নিজে দিয়েছে আর নিজেই বলছে ওয়াও।
তোর পায়ের জুতো খুলে দেবে না।
এইটা খোল তো। টাকলা
টাকলা টাট্টু, টাকলা টাট্টু। এই গিট বাঁধা কেন?
এর গলা আজকে মরে যাবে।
এই ওটা মনে আছে তো?
এ ব্যাগ
ব্যাগ ফার্স্ট জীবনে।
এবার রেখে দাও এটাকে। আজকে আমরা ক্যাসেল করবো একটা, এখানে একটা শহর বানাবো।
এটা আবার পা ভাঁজ হয় তো?
না রে,
জানা দেখতেই দেখি।
ই
ও
মরে মরে
কি মরে মরে গেছে।
এই এটাকে ক্যাসেল বানাবো। ওকে
ক্যাসেল মরবে।
আমার জামাটাই খুলে গেল। আরে ভাই চলে
চোখের সামনে ভূত দেখলে এরকমই হয়। এই এবার এটা খুলবো, কি খুলবি বল? দেখা
কেমন খোল।
অত্যাধিক হয়ে যাচ্ছে।
আরে দেখবে তো
আর লাস্টে তো আমরা ওইটা দেখাবো, ভয়ঙ্কর একটা ব্যাপার।
পুরো ভয়ঙ্কর হতাশ।
হতাশ না, অবাক। হতাশ হয়ে যাবে কেন? হ্যাঁ, এটা কি বাজে এরকম হতাশ। এটা দিব্য দাদা দিয়েছে।
থাম, দিব্য দাদা মানে চেনে না।
আমি খাতা দেখাচ্ছি, ওকে? টাটা।